আসসালামু আলাইকুম। গোমস্তাপুরের যাতাহারা বাজার ও ডোবারমোড় বণিক সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি ইভা। সকল ব্যবসায়ী এক হও, মানব সেবায় এগিয়ে যাও, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের অন্তর্গত যাতাহারা বাজার ও ডোবারমোড় বণিক সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ করা হয়েছে। শুক্রবার 18 এপ্রিল রাত 8:30টার দিকে রাধানগর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত রাধানগর ANC উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক ফারুক হোসেনের সঞ্চালনায় ও সভাপতিত্ব করেন অত্র সমিতির সভাপতি রুহুল আমিন। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন অত্র সমিতির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, প্রধান নির্বাচন কমিশনার সাদিকাতুল বারী, নির্বাচন কমিশনার আবদুল্লাহ আল মামুন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, সাধারণ সদস্য ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। চলমান কমিটি মেয়াদ শেষ হওয়ায় উক্ত কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। পরবর্তীতে নির্বাচিত প্রতিনিধি রুহুল আমিন এর সভাপতিত্বে হেলাল উদ্দিন সাধারণ সম্পাদক, আকবর আলী সাংগঠনিক সম্পাদক, আবু বক্কর সিনিয়র সহসভাপতি, দিলওয়ার হোসেন কোষাধ্যক্ষ কে শপথ বাক্য প্রদান করা প্রধান নির্বাচন কমিশনার সাদিকাতুল বারী। এছাড়া অন্যান্য সদস্যদের শপথ বাক্য পাঠ করার সভাপতি রুহুল আমিন। উক্ত কমিটি আগামী 3 বছর দায়িত্ব পালন করবেন। নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য সদস্যবৃন্দ তাদের নির্বাচিত করার জন্য সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সমিতির উন্নয়নের নিরলসভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। আগামী দিনে দায়িত্ব পালনকালে সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন। এছাড়াও নির্বাচন কমিশন নির্বাচনী পরিবেশ বজায় রাখার জন্য সকল প্রার্থী, সমর্থক, সাধারণ সদস্য, ভোটার, ভোট গ্রহণকালীন দায়িত্ব প্রদানকালে সকল কর্মকর্তা ও কর্মচারী, প্রশাসন ও মিডিয়ার প্রতি সকল প্রকার প্রতিযোগিতা প্রদানের জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। প্রধান নির্বাচন কমিশনার সাদিকাতুল বারী বলেন, গণতন্ত্র চর্চায় সবাইকে একযোগে কাজ করতে হবে। গ্রামের অসহায় ও দুস্থ ব্যক্তি।